সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
শেওড়াফুলি জিআরপি থানার উদ্যোগে হারানো প্রাপ্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে খোয়া যাওয়া বত্রিশটি মোবাইল উদ্ধার করে মোবাইলটির মালিকের হাতে তুলে দেওয়া হলো। হারিয়ে যাওয়া সাধের মোবাইলটি ফিরে পেয়ে খুবই খুশি এবং যারা ফিরে পেলেন তারা অকপটে বললেন যে পুলিশের যদি সদিচ্ছা থাকে তাহলে অতি সহজেই যে কোনো বিষয়ই সুরাহা করতে পারেন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D Y S R P headquarter Howrah G R P Shrimati Paromita Mukherjee, I R P Bandel Howrah G R P Satyabrata Bhattacharya, O C Sheoraphuli G R P S Howrah G R P Pradyut Ghosh সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
Thank you so much ম্যাডামকে এবং জিআরপি পুরো টিমকে, চন্দননগর টিম এবং শেওড়াফুলি টিম, সব টিমকে একসাথেই বলছি অনেক thank you. কিন্তু যে কন্ডিশনে হারিয়েছিল সেই কন্ডিশনে পাইনি, সেটা তো ওনাদের কিছু নয়। আহ, ঠিক আছে, পেয়েছি, এটাই অনেক।
পুলিশের ওপর কতখানি আস্থা রাখ?
আছে, যথেষ্ট আছে। আগামী দিনে আবার যদি হারিয়ে যায়, আমার কেয়ারলেসনেসের জন্য আবার ওনারা সাহায্য করবেন।
কবে হারিয়েছিল আপনার এটা?
আমার এপ্রিলের ন তারিখে।
আপনি এখানে এখানে জিআরপি কোথায়?
চন্দননগর, চন্দননগর।
চন্দননগর থেকে। এটা আশা করেছিলেন যে এরকম যে পাবেন এটা?
না, আমি আশা করিনি পাবো বলে, তবে পেয়েছি, খুব খুশি হয়েছি।
জিআরপিকে ধন্যবাদ।
কিভাবে জানতে পারলেন আপনি যে মোবাইলটা পাওয়া গেছে?
আমাকে ফোন করে বলা হয়েছিল যে আপনার মোবাইলটা রিকভার করা হয়েছে, আপনি কুড়ি তারিখে আসবেন, এখানে এসে নিয়ে যাবেন।
মানে।
Thirty two total mobile recovery করে এবং আমাদের যারা এর রাইটফুল ওনার, যে অ্যাকচুয়াল ওনার, তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি। শেওড়াফুলি জিআরপিএস সবসময় এই ধরনের যত মানে কাজের সাথে যত ম্যাক্সিমাম আমরা মোবাইল মিসিং মোবাইল বা স্টোলেন মোবাইল রিকভারি করা যায়, তার জন্য আমরা বিভিন্ন ক্রাইমের ড্রাইভ করি এবং এই মোবাইলগুলো যেগুলো হারিয়ে যায় সেগুলো আইএমইআই সার্চিংয়ের মাধ্যমে আমাদের যেখানে তার লোকেশন ট্র্যাক হয় সেখানে আমাদের টিম পাঠিয়ে আমরা সেই মোবাইলকে উদ্ধার করে আনি। এইভাবে আমাদের কনস্ট্যান্ট আমাদের প্রচেষ্টা চলতে থাকে যে আমাদের এই প্ল্যাটফর্ম বা রানিং ট্রেনে যত লোকের মোবাইল মিসিং হচ্ছে বা হারাচ্ছে সেগুলোকে ম্যাক্সিমাম আমরা যাতে রিকভারি করে আলটিমেটলি ফিরিয়ে দিতে পারি। তো আমাদের হাওড়া জিআরপি ডিস্ট্রিক্ট শেওড়াফুলি জিআরপিএস থানা আজকে একটা খুব ভালো মানে সাকসেসফুল প্রোগ্রাম এটা করতে পেরেছি আমরা, ফিরে পাওয়া প্রোগ্রাম, এবং সেখানে আমরা মোবাইলগুলো আমরা ফিরিয়ে দিতে পেরেছি। তো আমাদের এই প্রচেষ্টা সবসময় আমাদের চালু থাকবে এবং পরবর্তীকালে আরও মোবাইল যা প্রথমত আমরা চেষ্টা করবো যাতে কোনো মোবাইল মানে যত ম্যাক্সিমাম চুরি আটকানো যায় বা যদি কোনো মিসিং হয় তো ইমিডিয়েটলি যাতে রিকভারি করা যায় তার চেষ্টা করবো এবং যেগুলো আমাদের হারিয়ে যাবে আমরা কনস্ট্যান্ট সার্চিংয়ের মাধ্যমে থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়ার আমরা সবসময় এই প্রচেষ্টা কন্টিনিউ রাখবো।